ঈদের দিনে বড়দের কাছ থেকে ঈদি বা সালামি পাওয়ার ব্যাপারটা ছিল ছোটবেলায় আমার ঈদের বেস্ট একটা স্মৃতি। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাই, Vibing' With Ru page থেকে রুমানা চলে আসলাম সবাইকে ঈদ মোবারক জানাতে। আশা করি আপনাদের এবারের ঈদ সবার ভালো কেটেছে। আমারও আলহামদুলিল্লাহ এবারের ঈদটা খুবই ভালো ছিল। আমরা ঈদ করেছিলাম রবিবার অর্থাৎ 16 তারিখে। যেহেতু উইকেন্ড তাই আমরা আমাদের বাসায় পরিচিত মানুষজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে দাওয়াত দিয়েছিলাম। এই জন্যই শুক্রবার রাত থেকে মোটামুটি আমার ব্যস্ততা শুরু হয়ে গিয়েছিল, রান্নাবান্না, ঘর গুছানো সব কিছু নিয়ে। আর রান্নাঘরের যে অবস্থা তা তো দেখতেই পাচ্ছে। রান্নাবান্না শেষ করে আমরা বাসার সবাই মিলে একটু ঈদের জন্য ডেকোরেশন করেছিলাম। আর এই যে কর্নারে রিসাইকেল কার্ডবোর্ডের একটা মসজিদ দেখা যাচ্ছে, এটা কিন্তু আমার বানানো। এই তো একটু লাইটিং, একটু ঈদ মোবারকের ব্যানার, এই সব কিছু দিয়ে আমরা আমাদের বাসাটাকে একটু করে সাজিয়েছিলাম। ছোটোবেলায় ঈদের আগের রাতে আমি কিন্তু আমার আব্বু আম্মুর সাথে এভাবেই ঘর সাজাতাম। তাই এখানে এসে চেষ্টা করি আমার ছেলেমেয়েদেরকে নিয়েও ঈদের আগে একটু বাসাটা ডেকোরেট করতে। এবারের ঈদের মেনুতে আমার ছিল বেশ কিছু স্ন্যাক্স আইটেম, যেমন স্যান্ডউইচ আর এই মিনি বার্গারগুলো। এগুলো কিন্তু সবই বাসায় বানানো। ঘুম থেকে উঠে রেডি হওয়ার আগেই আমি তাড়াতাড়ি করে, গেস্ট আসার আগে অ্যাকচুয়ালি, এসব সব গুছিয়ে রাখছিলাম। আমার এই মিনি বার্গারগুলো ছিল এবারের একদম একটা হিট আইটেম। যাই হোক, খাবারের টেবিলটা গুছানো শেষ করে রেডি হয়ে আমার হাজব্যান্ড আর ছেলে মসজিদ থেকে আসার পর আমরা একটু ফটো সেশন করে নিলাম। And that's my snacks corner.
Eid Mubarak, Zuhair. Eid Mubarak, Wariza.
আর এই কিচেন কাউন্টার টপের উপর আমার ডেজার্ট আর মেইন ডিশ। এবার কিন্তু আমি গাজর আর বুটের হালুয়া করেছিলাম। তারপর আমার গেস্টরা আসা শুরু করেছিল। প্রথমে এসেছে আমার দুই ফ্রেন্ড আর তাদের ফ্যামিলি। আমরা এখানে আলহামদুলিল্লাহ বেশ মজা করেই ঈদ করতে পারি। সকালে নামাজের পরে যেহেতু ট্রাফিকের ঝামেলা নাই, দেখা যায় যে একই দিনে আমরা মোটামুটি 10-12টা বাসা ঘুরে ঘুরে বেড়াতে পারি। আর এবারের ঈদটা যেহেতু উইকেন্ড অর্থাৎ রবিবার ছিল, দেখা গেছে আমাদের পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই মোটামুটি আমাদের বাসায় আসতে পেরেছিল। আসলে ঈদের দিন বাসায় মানুষ না আসলে একদমই ঈদ ঈদ ফিলিংস হয় না, তাই না? আমরা এখানে সালামি পাওয়ার কালচারটাকে এতই মিস করি যে আমাদের এই ফ্রেন্ড সবাইকে সালামি দিয়েছিল। আর আমরাও সবাই সালামি পেয়ে এতই এক্সাইটেড হয়ে গেছিলাম যে ছোটোবেলার মতো রীতিমতো হিসাব করছিলাম কে কার থেকে বেশি পেলো বা কিভাবে বেশি টাকা আদায় করা যায়।
নানান রকম দেন দরবার করার পরেও যখন কোনো লাভ হয় নাই, দেখা গেল যে আমরা সবাই সমান পরিমাণে টাকাই আদায় করতে পেরেছি। এর মাঝেই চলছিল আমাদের আরও গেস্ট আসা এবং খাওয়া দাওয়া। বড়দের পালা শেষ, এখন ছোটদের সালামি দেওয়ার পালা। আমার মনে আছে আমরা যখন অনেক ছোট ছিলাম, আমরা সব কাজিনরা ঈদের দিন লাইন ধরে দাঁড়াতাম চাচা চাচি দাদা দাদি ফুপা ফুপু সবার কাছ থেকে সালামি আদায় করার জন্য। যখন সব সালামি কালেক্ট করা হয়ে যেত তখন আমরা ভাই বোনরা বসতাম হিসাব করতে কে কার থেকে কত বেশি টাকা পেয়েছি। সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই এসে আমাদেরকে ভিজিট করেছে এবং খুবই সুন্দর একটা দিন কেটেছে আমাদের আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া, গল্প, আড্ডা দিতে। আমার এই ছোট্ট ঈদের খুশির ব্লগটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।